গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও অনেক অনেক ভালো আছি। চলে আসলাম আরও একটা নতুন ব্লগ নিয়ে। তো সবাই কেমন আছেন বলুন, আমাদের ভিডিওগুলো কেমন লাগতেছে অবশ্যই জানাবেন। আপনারা আমাদের যে ফানি ভিডিওগুলো দেখেন, ফানি ভিডিওগুলো কেমন হচ্ছে, কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট দেখে আমি সত্যি মনোমুগ্ধকর হয়ে যাচ্ছি যে আপনারা এত সুন্দর সুন্দর কমেন্ট করছেন যে দিদি ভাই তুমি এত সুন্দর ভিডিও করো, হ্যাঁ তো আমাদের মন খারাপ থাকলে তোমার ভিডিওগুলো দেখলেই মনটা ভালো হয়ে যায়, এতবার হেসেছি এই ভিডিওটা দেখে। এই যে কমেন্টগুলো সত্যি ভীষণ ভীষণ ভালো লাগে আমার কাছে, অনেক ভালো লাগে যে আমি আসলে ভিডিও করে কিছু করতে পারি আর না পারি, হয়তো তোমাদেরকে একটু হাসাতে পারছি, তোমাদের একটু মন ভালো করতে পারছি, এটা আমার কাছে অনেক অনেক বড় পাওয়া। তো তোমরা এভাবে আমাদেরকে ভালোবেসে যেও, সাপোর্ট করে যেও সবসময়। আরও নিত্য নতুন অনেক সুন্দর সুন্দর ভিডিও তোমরা দেখতে পাবে, অনেক সুন্দর সুন্দর ভিডিও আসবে। তো সারাদিন আরেকটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করব, তোমরা অবশ্যই আমার সাথে থাকো, সুন্দর কিছু দেখতে পারবে। তো এই যে সোনামা সকালে উঠেই তুমি কি খাচ্ছ?
বাদাম।
এই যে সোনামা বাদাম খাচ্ছে, বাদাম ভিজানো ছিল রাত্রে। সোনামা প্রতিদিনই এই বাদামগুলো খায়, ওর প্রতিদিনের একটা রুটিন, সকালবেলা ওঠে ও এরকম বাদাম খায় ছোটোবেলা থেকেই, মিক্সড বাদাম। এখানে কি কি বাদাম আছে এই যে দেখেন, কাঠবাদাম আছে, কাজু বাদামগুলো সোনামা খেয়ে ফেলেছে, তারপরে চীনা বাদাম আছে, কিশমিশ আছে, হ্যাঁ এই মিক্সড যে বাদামগুলো সবগুলোই সোনামা খায়। তো সোনামা কেমন লাগছে?
হ্যালো,
একটু হাই করে দাও সবাইকে, সবাই কেমন আছে?
হাই, আমার আসান, আমি আজকে ঘুম থেকে উঠে গেছি।
হ্যাঁ সোনামা ঘুম থেকে উঠে গেছে, আর উঠেই কিন্তু সোনামা বাদাম খাচ্ছে। তো কে কে সকালবেলা উঠেই বাদাম খান অবশ্যই সবাই জানাবেন। তো টাটা।
Tata, bye bye.
স্নান করে চলে আসলাম, এখন বাজে দুপুর বারোটার মতো। আমার রান্নাও শেষ। কি কি রান্না করলাম আজকে আপনাদের সাথে শেয়ার করব যে কি কি রান্না হলো আজকে আমার বাসায়। এখানে আছে হচ্ছে মাছ ভর্তা, এটা মাছ ভর্তা করেছি। এখানে আছে ডিম আলুর ঝোল, আর এখানে আছে হচ্ছে মশারির ডাল। তো এটাই ছিল আজকে আমার দুপুরে রান্না বান্না। আর সোনামা এই যে ভাত খাবে এই জন্য দাঁড়িয়ে আছে, স্নান করে মাথাটাও এখনো চিরুনি দেওয়া হয়নি। যাই হোক সোনামা কী দিয়ে খাবা?
আমি ডিম দিয়ে খাবো।
ডিম দিয়ে?
হুম।
সোনামা ডিম খুব পছন্দ করে, ডিম দিয়েই আজকে ভাত খাবে সোনামা। এই ছিল আজকে আমার দুপুরে রান্না বান্না। কে কী রান্না করেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর একটা জিনিস আপনাদের সাথে আজকে শেয়ার করব, আমার অনেকগুলো গাছ আছে, ফুল গাছ। সোনামা আমাদের গাছ কোথায়? কোথায়? এই যে আমাদের গাছ। তো এই যে অনেকগুলো ফুল গাছ অলরেডি, এই যে ফুল ফুটেও আছে, দেখেন ফুল ফুটে আছে। হ্যাঁ আমি এই হাত দিও না, হাত দিও না, হাত দিও না মা, এই ফুল দিয়েই কিন্তু আমি পুজো দেই, ঠিক আছে। তো এই যে অনেক গাছ, অনেক।
এই যে পুঁই শাক গাছ একটা বেয়ে বেয়ে উঠতেছে, দেখতে পাচ্ছেন? পুঁই শাক খাবো চিংড়ি মাছ দিয়ে। আর আমার বাসার এই যে চারিপাশের পরিবেশটা অনেক সুন্দর, সবুজে ঘেরা, সবুজে সমারোহ। হ্যাঁ, এই যে তুলসী পাতা, সোনামা এখান থেকে তুলসী পাতা উঠায় উঠায় খাই। সোনামার কাশি হলে সোনামা আসো, টাটা করে দাও সবাইকে।
টাটা, এখন খাচ্ছে কথা বলবে না।
আচ্ছা, আমরা ভাত খেয়ে পরে আবার কথা বলবো। একদমই তাই।